হ্যালো গাইস, চলুন আজকে ঘুরে আসি আদিনাথ মন্দির থেকে। সেখানে অসংখ্য সুন্দর মেলা বসেছে না, আজকে আমি চলে যাব ওখানে মেলা দেখতে, আর আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। এখন গাড়ি আসলে আমরা উঠে যাব গাড়িতে। দেখুন আপনাদেরকে হাই দিচ্ছে, আপনারা অবশ্যই হাই দিবেন। তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি এখনও আসতেছে না, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। গাড়ি আসা মাত্রই আমরা উঠে যাব গাড়িতে। ও পাগল হয়ে গেছে সেখানে যাওয়ার জন্য, মেলাতে যাবে, মেলাতে অনেক কিছু কিনবে, তাই আমাদের গাড়ি চলে আসছে। তো আমরা এখন গাড়িতে উঠে যাব, গাড়ি দাঁড় করাইছি। তো আমরা শেষ পর্যন্ত গাড়িটা পেয়ে গেলাম, গাড়িতে করে যাচ্ছি আমরা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি মহেশখালী দিয়ে আসেন তাহলে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য যে দৃশ্যগুলো আছে সবগুলো আপনারা দেখতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। আমি গাড়িতে করে যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি কক্সবাজার দিয়ে আসেন তাহলে কিন্তু এই সৌন্দর্য সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পাবেন না। এখানে আমাদের অনেক পাহাড় অঞ্চল জায়গা আছে, যেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন। এত জ্যামের মধ্যে আমরা গাড়ি থেকে নেমে হাঁটতেছি, কারণ এখানে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। এই মেলাতে প্রচুর মানুষ হয়, আপনি না দেখলে বুঝতে পারবেন না। আমরা এখন মেলার মধ্যে পৌঁছে গিয়েছি, এখন আমরা মেলাতে ঢুকতেছি। দেখুন ওই সামনে একটা বটগাছ দেখা যাচ্ছে, সেই বটগাছটা এই দিক দিয়ে ঘুরলে সাথে সাথে আমরা মেলার ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সব দৃশ্য দেখাচ্ছি। এখান থেকেই মূল মেলা শুরু। মেলার গেট হচ্ছে এটা। এখানে টুকিটাকি দোকান বসছে। এখান থেকে আপনি চলে আসবেন সোজাসুজি আদিনাথ মন্দিরের গেটে। এটা হচ্ছে আদিনাথ মন্দিরের মেন গেট। এদিক দিয়ে আদিনাথ মন্দির উঠে আমি আদিনাথ মন্দিরের একটা ভিডিও এরপরে দিব, আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন চলুন আমরা সরাসরি চলে যাই মেলা দেখতে। এই যে মেলাতে ব্যাগ দেখতেছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ, দেখুন পুতুল, অনেক ধরনের জিনিস আছে। আমি আর কথা বলতেছি না, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, বৃষ্টি এদিকে হিন্দি কি বৃষ্টি কে
ও আর ইন তো ভাই দূরে বেতে।
আজ মরা গিয়া শুধুমাত্র বিশ টাকা। হ্যাঁ, অনেক জিনিস আছে। হ্যাঁ,
সবগুলো বিশ টাকা এগুলো।
হ্যাঁ, উঠে দিব, টিকিট কেটে উঠে দিব, উঠবি না রে? হ্যাঁ, ওটা দুটো উঠবে না, উঠিলে উঠবি না।
এই এটা সেরা ঝালমুড়ি, এটা এই ডাইরেক্ট বোম্বা মরিচ, অসাধারণ লাগে ডাইরেক্ট আসলে। এই খালি কি চানাচুর না ঝালমুড়ি সহ? আমাকে বিশ টাকা দেন তো দেখি। আসলে খুব সুন্দর লাগতেছে দোকানটা কিন্তু, যা যাই হোক কিন্তু সাজানোটা সুন্দর হয়েছে।
এ রমজান নে সব
খাবি না? হুম, হ্যাঁ। এটা কি শরবত? সেরা লাগে, ডাইরেক্ট সুন্দর লাগে।
বেলুন আর বাদাম, বেলুন আর বাদাম খান, বাদাম খান। আমি যার সাথে প্রেম করি না তাকে এরকম একটা গিফট দিব।
তুমি গিফট দিবে রে?
ওই প্যাকেটত তো খুলিলে আবার সোজা গরিব পারিব, ওই প্যাকেটত থাকতে থাকতে দা
মোবাইলে দেখি দিই নে ঘুরে ঘুরে
তো কই খুলি ঘুরাও। হ্যাঁ সিজন, হ্যাঁ হ্যাঁ খুশি লাগে লাগে রে।
বলো তো গিয়ার লাইন হলো
আল্লাহ আইসালা কিলি দেবে চিন্তা করে।
এইসব লোক পুতুল।
সাইকেল বাসা সামা সাইকেল বাসা
ভাই এগুলা কি কি?
খাট চেয়ার পালং সব আছে এখানে।
সোফা, তারপর এই টেবিলিয়ান, তারপর
ওয়াও, দেখেন কি সুন্দর লাগে ভাইয়া।
আমি নতুন আসছি এখানে, মেলা বাজার দেখতে আসছি, মেলা বাজার।
জনি এত কিলো নাই ধর লাই আরে দেখাই একটু বেটা।
হ্যাঁ ভাইয়া,
এ ছোট না আছে না
স্টিকার কই?
হঠাৎ না দেবে ইতে হঠাৎ
এই লাখ
belal ভাই দুইয়ান লই
ল লাগিয়ে ল
দিম দে এভাবে সিনারি করবো।
হ্যাঁ, নইলে আবার অনরে কিছু হবে বলি টিয়া দিবে লাগে, তাহলে আবার জামাই কিছু হইব টইব।
সাইকেল বাসা সামা সাইকেল বাসা
ওই প্যাকেটত তো খুলিলে আবার সোজা গরিব পারিব, ওই প্যাকেটত থাকতে থাকতে দা।
মোবাইলে দেখি দিই নে দি হিন্দি গলো হিন্দি গলো দূরাড়া বড়
আড়া বললে আড়ি বলে তোর নিবি ফোয়া তোর নিবড়া তোর টাইম মধ্যে আর কিছু খাই মাইরে তুই তো কিছু কিনবে কিছু না দেখি হেলিকপ্টার গুলো বিনা নষ্ট হয়ে যায়।
বই থাকিনি তুমি আইও না গাড়ি
তারপরে গাড়ি ছোট নাকি বেড়া তুই ছোট পর্যন্ত গাড়ি লাগে তুই ছোট তুই এং তুই বস কি তুই তো নাই কে
হেলিকপ্টার গেলা
আরে তোর আড়া বললে আড়ি বলে তোর নিবি ফোয়া তোর নিবড়া তোর টাইম মধ্যে আর কিছু খাই মাইরে তুই তো কিছু কিনবে কিছু না দেখি হেলিকপ্টার গুলো বিনা নষ্ট হয়ে যায়।
বই থাকিনি তুমি আইও না গাড়ি
তারপরে গাড়ি ছোট নাকি বেড়া তুই ছোট পর্যন্ত গাড়ি লাগে তুই ছোট তুই এং তুই বস কি তুই তো নাই কে
হেলিকপ্টার গেলা
আরে তোর ইয়ে না
এটা আমার গেম, এটা আমার গেম সেই খেলা
আরে বেড়া না
একটা না, এটা পুরোটা রাউন্ড মারা।
গলা তিয়া করে বেলাই।
কোনটা পছন্দ তা হয় দেখ আমার।
হ্যাঁ
খেলা গাড়ি টাড়ি
আরে খেলনা কি গাড়ি হো গাড়ি গেলে ড্রোন নাই ছোট ড্রোন গুলো। আচ্ছা হেলিকপ্টার আছে। হ্যাঁ ড্রোন তো না ভাবি হেলিকপ্টার আছে।
সোশ্যাল লাইন আপু তাকে তেরে বলতো
চলো এগুলো নেবেন?
না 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 ওগুলো কি করে?
এগুলো
পানি পানি
গলায় রাখা হয়।
আচ্ছা, এ বাসি বাসি।
আবার রাগটা করিস না, আমি চেষ্টা কমাই না যে বন্ধু দেখছি কালকে দিবানি শিওর, বুঝলি? আচ্ছা।
হ্যাঁ, এগুলো কি?
এগুলো চন্দন দাদা।
চন্দন?
হ্যাঁ দাদা,
এগুলো কি করে?
এগুলো অনেকে মুখে মুখে মাখায়।
মুখে ব্যবহার। আচ্ছা আচ্ছা, মুখে ব্যবহার করে, ঠিক আছে ঠিক আছে। এগুলো রং না হলে রং, এগুলো রং না,
এগুলো আবির আবির বলা হয়।
কি করে এগুলো? মানে মুখে বা
ওই কলি খেলা, তারপর আবিরের বেড়াই।
হ্যাঁ, এগুলো কি?
এগুলো চন্দন দাদা।
চন্দন?
হ্যাঁ দাদা,
এগুলো কি করে?
এগুলো অনেকে মুখে মুখে মাখায়।
মুখে ব্যবহার। আচ্ছা আচ্ছা, মুখে ব্যবহার করে, ঠিক আছে ঠিক আছে। এগুলো রং না হলে রং, এগুলো রং না,
এগুলো আবির আবির বলা হয়।
কি করে এগুলো? মানে মুখে বা
ওই কলি খেলা, তারপর আবিরের বেড়াই।
চুড়ি
এই গয়না মোড়ানো, এই আঙ্কেল, এই আঙ্কেল গয়না মোড়ানো শাখাগুলা দেখি। বেটা
কোনগুলা?
ভাই নীল পালিশ, এটা নীল পালিশ।
হুম, অসাধারণ।
চলো
এখানে তো মুক্তি, এই পুতুল পুতুল অনেক।
আমাদের মুক্তি আর কি
এখানে এগুলো নয়,
ইলাই।
ঘর যেন হবে না আয়ুক আইনি বলি। হ্যাঁ, সুন্দর আছে।
কাকা এগুলো একটা কথা
লনা গুলো না,
চলো চলো
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
ভাই, নাচের মতো মালা আছে এরকমের মধ্যে, নাচের যে এরকম।
আবার নাসিরের মাল আছে নাকি? সব ছিড়বে।
স্টিকার।
এখানে তো ডোল বিক্রি, ডোল প্রচন্ড পরিমাণ ডোল বিক্রি হচ্ছে।
ডোলার ডোল, ডোলার ডোল, ডোলার ডোল দেখবেন, ডোলার ডোল।
ক্যামেরা ভাই নিখুঁত হচ্ছে। আঙ্কেল না
আন্টি আর আন্টি, আমার কাকা কই?
সুন্দর আছে,
কাকা এগুলো একটা কথা
লাও না গুলো না,
চলো চলো
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
ভাই, নাচের মতো মালা আছে এরকমের মধ্যে, নাচের যে এরকম
আবার নাসিরের মাল আছে নাকি সব ছিড়বে।
তো ভিউয়ার্স, আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য।
স্টিকার।
জানি না কতটুকু ঠিক হয়েছে কিনা ঠিক হয়নি।
এখানে তো ডোল বিক্রি, ডোল প্রচন্ড পরিমাণ ডোল বিক্রি হচ্ছে।
আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তাই আপনাদেরকে বলবো আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম নতুন
ক্যামেরা ভাই নিখুঁত হচ্ছে। আঙ্কেল না।
আন্টি আর আন্টি, আমার কাকা কই?
ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।